With the Super Mario Brothers, your family.
Hello friends, welcome back to Anime Explanation Bangla. আজ ফিরে এসেছি নতুন একটি এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। আজ আমরা দেখতে যাচ্ছি দুই হাজার তেইশের জনপ্রিয় animation cinema Super Mario Bros. আমাদের ছোটবেলার নস্টালজিয়া super mario গেমের আদলে তৈরি করা হয়েছে এই সিনেমাটির স্টোরি লাইন। সিনেমার শুরুতেই আমরা ডার্কল্যান্ডের রাজা টার্টল কিং বাউজারকে দেখতে পাই, যে সবগুলো রাজ্য দখল করতে চায়। এছাড়াও সে সুপারস্টার নামক একটি পাওয়ার পেতে চায়, যার মাধ্যমে সে ইনভিজিবল হতে পারবে। সেই স্টারটির দায়িত্ব ছিল পেঙ্গুইন আর্মিরা। একটি যুদ্ধে বাউজার তাদেরকে হারিয়ে সুপারস্টার পাওয়ারটি নিয়ে নেয়। অন্যদিকে পৃথিবীতে মারিও ও লুইজি নামক দুজন প্লাম্বার ব্রাদারকে দেখা যায়। তারা একটি আলিশান বাড়ির ওয়াশরুমের পাইপ ঠিক করতে চায়, কিন্তু সেখানে গিয়ে লুইজি ভুলে সেই বাসার কুকুরের পছন্দের হাড্ডি ভেঙে ফেলে। কুকুরটি রেগে যায়। মারিও ও লুইজি ব্যাপারটিকে ইগনোর করে কাজে লেগে পড়ে, ঠিকও করে ফেলে তারা। কিন্তু এরপরেই সেখানে কুকুরটি তাদের উপরে অ্যাটাক করে বসে, যার কারণে ওয়াশরুমের সবগুলো পাইপ নষ্ট হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট মারিও ও লুইজি কাজের কোনো টাকাও পায় না। তারা হতাশ হয়ে সে বাড়ি থেকে বের হয়। মারিও ব্রাদার্স বাসায় এসে ডিনার টেবিলে খেতে বসে। তখন দেখা যায় তাদের বাসার লোকজনের তাদের উপরে কোনো আশাই নেই। তারা তাদেরকে নিয়ে মজা করতে থাকে। তখন মারিওর বাবার একটি কথা মারিওর গায়ে লাগে। সে খাবার রেখে উঠে ঘরে চলে আসে এবং গেম খেলতে থাকে। লুইজি মারিওর খাবার নিয়ে তার ঘরে আসে এবং তার রাগ ভাঙানোর ট্রাই করে। তখনই তারা নিউজে দেখতে পায় শহরের এক জায়গায় পাইপ লিক হয়ে বেশ বাজে অবস্থায় তৈরি হয়েছে, যা থামানো বেশ কঠিন হয়ে পড়েছে। তারা তাদের যোগ্যতা দেখানোর জন্য সেখানে যায়। তারা বুঝতে পারে এই সমস্যা ঠিক করতে হলে আন্ডারগ্রাউন্ড সেটআপে যেতে হবে। তারা মেন হলের ভেতর দিয়ে সেখানে চলেও আসে, কিন্তু হুট করে সেখানে প্রেশার বেশি হয়ে যাওয়ার কারণে সেখানকার পাইপ ফেটে যায় এবং তারা অন্য একটি চেম্বারে এসে পড়ে। সেই জায়গাটি দেখে তারা অবাক হয়। সেখানকার এক পাইপের সামনে দাঁড়ালে লুইজিকে ভেতর থেকে টেনে নিয়ে যাওয়া হয়। তাকে বাঁচাতে গিয়ে মারিও একইভাবে পাইপের ভেতরে চলে যায়। সেখান থেকে মারিও ডিরেক্ট মাশরুম কিংডমে গিয়ে পড়ে। সেখানে কিছুটা আগালে তার সাথে টরের দেখা হয়। সে টরের কাছে তার ভাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করে। টর জানায়, তোমার ভাই সম্ভবত ডার্ক আইল্যান্ডে চলে গেছে, যা খুবই বিপজ্জনক একটি জায়গা। তোমাকে এখন শুধুমাত্র প্রিন্সেস পিচই সাহায্য করতে পারবে। মারিও তাকে বলে সেই প্রিন্সেসের কাছে নিয়ে যেতে। টর তাকে নিয়ে যেতে রাজি হয়। অন্যদিকে দেখা যায় লুইজি আসলেই ডার্ক আইল্যান্ডে পৌঁছে গেছে। সেখানে তার পেছনে বেশ কয়েকটি কঙ্কাল দানব লেগেছে। এদিকে গার্ডদের ফাঁকি দিয়ে মারিও প্রিন্সেসের দরবারে চলে আসে। প্রিন্সেস তখন অন্য টেনশনে। সে জানতে পারে সুপারস্টারের সাহায্যে বাউজার মাশরুম আইল্যান্ডে হামলা করতে যাচ্ছে। তাই সে ডিসাইড করে কং আইল্যান্ডে গিয়ে তাদের সাহায্য চাইবে। তখনই সেখানে মারিও চলে আসে। প্রিন্সেস তার রাজ্যে একজন মানুষকে দেখে অবাক হয়। তাদের মধ্যে কথা হয় এবং তারা জানতে পারে তাদের দুজনেরই কমন শত্রু বাউজার। মারিও প্রিন্সেসকে অনুরোধ করে তাকেও যেন সে দলের অন্তর্ভুক্ত করে। প্রিন্সেস তাকে আগে কিছু টেস্ট দিতে বলে, তাকে কয়েকটি স্টেজ পার করতে দেয়। মারিওকে বক্সের পাওয়ার ও মাশরুম খেলে যে পাওয়ার বুস্ট হয় সেসবও জানানো হয়, কিন্তু তবুও সে স্টেজগুলো পার করতে পারে না। তার অবস্থা দেখে প্রিন্সেস পিচ তাকে গাইড করে। পরের বার মারিও সুন্দর মতো স্টেজটি পার করে। এরপর পিচ মারিওকে তার দলে নিয়ে নেয়।
অন্যদিকে ডার্ক আইল্যান্ডে দেখা যায় বাউজার আসলে পিচকে পছন্দ করে, সে তাকে প্রপোজ করতে চাচ্ছে, কিন্তু পিচ যদি মানা করে দেয় তাহলে সে সবগুলো কিংডম চুরমার করে ফেলবে বলে ঠিক করে। এদিকে পিচ, মারিও ও টড কং আইল্যান্ডের দিকে রওনা হয়। রাস্তায় পিচ মারিওকে জানায় সেও আসলে একজন মানুষ, সে জানে না ছোট থাকতে মাশরুম আইল্যান্ডে সে কিভাবে এসেছে, কিন্তু বড় হওয়ার পরে মাশরুম আইল্যান্ডের লোকজন তাকে এখানকার রানী বানিয়েছে। এদিকে বাউজার জেনে ফেলে পিচ মোচওয়ালা এক মানুষের সাথে ঘুরে বেড়াচ্ছে, যা জেনে বাউজার জেলাস ফিল করতে থাকে। সে লুইজিকে তার সামনে আনতে বলে। তাকে দেখে সে বুঝে যায় এই ছোকরাই মারিওর ভাই। লুইজিকে সে স্পেশাল জেলে নিয়ে রাখতে বলে। এদিকে পিচ, মারিও ও টড কং আইল্যান্ডে চলে আসে। পিচ কং আইল্যান্ডের রাজা ক্র্যাকিং এর কাছে তাদের সৈন্যের সাহায্য চায়, কিন্তু বাউজারের কথা শুনে সে সৈন্য দিতে মানা করে দেয়। মারিও তখন রেগে যায়। ক্র্যাঙ্কি তাকে একটি শর্ত দেয়, যদি মারিও ক্র্যাঙ্কির ছেলেকে ফাইটে হারাতে পারে তাহলে সে তার রাজ্যের সৈন্যদের যুদ্ধে যেতে অনুমতি দেবে। মারিও রাজি হয়ে যায়। মারিও ও কং রাজ্যের রাজপুত্র ডাঙ্কি কং এর ফাইটের জন্য স্টেজ সাজানো হয়। রাজ্যের বহু মানুষ দর্শক হয়ে আসে তাদের ফাইট দেখতে। মারিও ডঙ্কি কংকে দেখে ভয়ে এদিক সেদিক পালাতে থাকে। এক দফা মারও খায় সে। এর মাঝে সে আবার ভুল মাশরুমও খেতে বসে, যার ফলে সে আকারে একদম ছোট হয়ে যায়। কিন্তু তবুও মারিও হার মানে না। সে কোনো মতে ক্যাট পাওয়ারের মাশরুম খায়। এরপর ক্যাট পাওয়ারের সাহায্যে সে সহজেই ডাঙ্কি কংকে হারিয়ে দেয়। এরপর নিজের ওয়াদা অনুযায়ী ক্র্যাঙ্কি তার সৈন্যদের দিতে রাজি হয়ে যায়। এরপর তারা সবাই একসাথে মিলে বাউজারের বিরুদ্ধে যুদ্ধে লড়তে রওনা হয়। র্যাম্বো ব্রিজে আসতেই তারা বাউজারের সৈন্যদের সামনে পড়ে যায়। দুই পক্ষের তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়। বাউজারের সৈন্যদের সাথে তারা পেরে উঠছিল না। এরই মধ্যে মারিও ও ডাঙ্কি রোড থেকে নিচে পানিতে পড়ে যায়। তাদেরকে একটি মাছ গিলে ফেলে। অন্যদিকে ক্র্যাঙ্কি ও বাকি সৈন্যদেরও বাউজার ধরে ফেলে, কিন্তু সেখান থেকে কোনো মতে পিচ ও টড পালায় এবং মাশরুম কিংডমে চলে যায়। এরপর সে মাশরুম আইল্যান্ডের সবাইকে পালাতে বলে। টড এবং পিচ একাই রয়ে যায় বাউজারকে মোকাবিলা করার জন্য। কিছুক্ষণ পরে বাউজার মাশরুম আইল্যান্ডে চলে আসে। সে তার সুপার পাওয়ার দেখিয়ে পিচকে প্রপোজ করে, কিন্তু পিচ তাকে রিজেক্ট করে দেয়। এতে করে রেগে গিয়ে বাউজার টডকে টর্চার করতে শুরু করে, যা দেখে পিচ বিয়ের জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে সেই মাছের পেটে তখনও মারিও ও ডঙ্কি কং বেঁচে ছিল। কিছুক্ষণ পরে সেই মাছটি একটি রকেট গিলে ফেলে। সেই রকেটটি ব্যবহার করে মারিও ও ডাঙ্কি মাছের পেট থেকে বের হয়ে আসে। তারা মাশরুম আইল্যান্ডে চলে আসে, যেখানে আগে থেকেই বাউজার ও পিচের বিয়ের প্রস্তুতি চলছিল। বাউজার ঠিক করে বিয়ে উপলক্ষে লুইজি ও পেঙ্গুইনের বলি দেবে। পিচ হঠাৎ তার কাছে থাকা মাশরুমের পাওয়ার ব্যবহার করে ফ্রিজ করে ফেলার পাওয়ার পেয়ে যায়। এরপর সে বাউজার ও তার আর্মিকে ফ্রিজ করে সেখান থেকে চলে যায়। তখন সেখানে মারিও ও ডাঙ্কি কং চলে আসে। তারা লুইজি ও ক্র্যাঙ্কিকে দেখে খুশি হয়ে যায়। বাউজার ফ্রিজ অবস্থা থেকে নর্মাল হয়ে যায়। তখন সে মাশরুম আইল্যান্ড ধ্বংস করার জন্য একটি মিসাইলকে অর্ডার দেয়। এই অবস্থা দেখে মারিও সেই মিসাইলটিকে নিজের দিকে নিয়ে আসে এবং মিসাইলটিকে নিয়ে সেই পোর্টালের দিকে চলে যায় যেখান দিয়ে সে এই রাজ্যে এসেছিল, যার ফলে তারা সবাই পৃথিবীতে টেলিপোর্ট করে চলে যায়। সুপারস্টারও পৃথিবীতে চলে আসে। বাউজারের সাথে পিচ ও ডঙ্কি কং পেরে ওঠে না।
মারিও ও লুইজি এসে তখন সেই সুপারস্টার ক্লেম করে এবং বাউজার সহ তার পুরো আর্মিকে হারিয়ে দেয়। এরপর বাউজারকে একটি মাশরুম খাইয়ে একদম ছোট করে ফেলা হয় এবং তাকে একটি বয়মে ভরে রাখা হয়। মারিও ও লুইজির এই ফাইট শহরের সকল মানুষ দেখছিল। তাদের ফ্যামিলি তাদের প্রতি প্রাউড ফিল করে। এরই মাধ্যমে super mario bros সিনেমাটি শেষ হয়। তো বন্ধুরা, নাইনটিজ কিডদের ছোটবেলার নস্টালজিয়া সুপার মারিও ব্রোসের গল্প আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নিয়মিত আরও দারুণ দারুণ সব অ্যানিমে এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। এছাড়াও অন্য কোনো অ্যানিমের এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, শীঘ্রই আবারও দেখা হবে। সেই পর্যন্ত বিদায় বন্ধুরা।